হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি আবার আরেকটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওটা নতুন হলেও এটা কিন্তু দু হাজার চব্বিশের ভাইফোঁটার Video, মানে রবিবার তিন তারিখে যে ভাইফোঁটা ছিল সেই Video. তো আমি বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে সকাল সকাল। আজকে কিন্তু আমার ভাইফোঁটার সঙ্গে মায়েরও ভাইফোঁটা, তো সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি পাড়াতে। পাড়াতে এসেই কিন্তু সকাল সকাল আমি কালী ঠাকুর দেখতে বেরিয়ে গেছি, কারণ এগুলোই কিন্তু সন্ধেবেলায় বিসর্জনের জন্যে রওনা হবে। তাই জন্যে কিন্তু আর দেরি না করেই আগে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এতদিন শরীর খারাপের জন্য আমি কোনো Video শেয়ারও করতে পারিনি, Video তৈরিও করতে পারিনি। তাই জন্যে ভাবলাম যে বছরের শুরুতেই দু হাজার চব্বিশের একটা সুন্দর Video দিয়ে স্টার্ট করি, কারণ এইখানে পরিবারের সবাই আছে, মামারা আছে, আমার ভাইরা আছে। তাই ভিডিওটা ভাবলাম যে এখনই বানিয়ে আপলোড করে দিই, তো সেটাই করেছি। তো তোমরা অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো, ঠাকুর দেখা তো হয়ে গেল, এবার চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখি মামারাও এসে হাজির হয়েছে। ওইদিকে মাও সেজেগুজে নিচ্ছে একটু। ওইদিকে ভাইফোঁটার জন্য সব রেডি, প্লেট ফ্লেট সব থালা কিন্তু সাজানো হয়ে গেছে, প্যাটিস, মিষ্টি, পায়েস, রসগোল্লা, কলা দিয়ে। আর এখানে দেখো ফুলের মালা, ধান দুব্য, চন্দন, প্রদীপ, চিরুনি সব কিছুই আর কাজললতা সব কিছুই রাখা আছে। তো দুই মামার জন্যে দুটো থালা বেড়ে রাখা আছে। আগে কাজল দিয়ে, কাজললতা দিয়ে আগে ভাইফোঁটাটা দিয়ে নিক, তারপরে মিষ্টির থালাগুলো হাতে তুলে দেবে। মেজো মামাকে দিয়েই কিন্তু ফোঁটা স্টার্ট হলো। প্রথমে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছে, এরপরে চিরুনি দিয়ে চুল আঁচড়ে ধান দুব্বা দিয়ে প্রদীপের আশিস দিয়ে কিন্তু মেজো মামাকে আশীর্বাদ করবে। আগে মিষ্টির থালাটা মা হাতে তুলে দিল, তারপরে কিন্তু আশীর্বাদের পালা।
এনে দাও, আগে থালাটা তো দাও। এদিকে তাকাও একটু দুজনে। তুমি কত কাজল পরিয়ে দিয়েছো মেজো মামাকে, এদিকে তাকাও দুজনে।
তো ফোঁটা দেওয়ার পরে কিন্তু একটা ছোট্ট গিফট মেজো মামার হাতে মা তুলে দিল, এর ভেতরে আছে টি শার্ট। মেজো মামাকে ফোঁটা দেওয়ার পালা শেষ, সবশেষে আশীর্বাদ করে এবার ছোটো মামাকে ফোঁটা দেবে। মেজো মামার পর ছোটো মামাও বসে গেছে ফোঁটা নিতে। ফোঁটা নেওয়ার আগে ছোটো মামা আবার চুল টুল একটু পরিপাটি করে আঁচড়ে নিল। মা ছোটো মামাকেও কাজল দিয়ে, প্রদীপের শীষ দিয়ে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে নেবে। তার সাথে সাথে ফোঁটার মন্ত্রটাও কিন্তু বলছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা বলে।
হ্যাঁ,
মিষ্টির থালা হাতে তুলে দিয়ে মা কিন্তু ছোটো মামার গিফটটাও ছোটো মামাকে দিয়ে দেবে।
সংস্কৃত বাজাচ্ছি।
ছোটো মামার জন্য টি শার্ট কেনা হয়েছে। ছোটো মামারটা হলো গ্রিন কালারের আর মেজো মামারটা ছিল পিঙ্ক কালারের।
আমাকে দিও, আমার দিকে তাকাও। হ্যাঁ, আমার দিকে এবার তাকাও, এবার দিয়ে সামনে দিকে একটু তাকাও।
দুজনকে দুটো টি শার্ট মা কিনে দিয়েছে, আমিই পছন্দ করে দিয়েছি।
আরে দাঁড়াও,
তো আমরা দুজন মিলে গিয়েই কিনেছিলাম।
ফোটার থেকে ফটোই বেশি ইম্পর্টেন্ট।
ছোটো মামারও ফোঁটা নেওয়া শেষ হলো, এইবার খাওয়া দাওয়ার পর্ব।
এদিকে তাকাও।
এবার আমিও খাওয়া দাওয়া হয়ে গেলে চলে যাব উপরে ফোঁটা দিতে, কারণ সবাই আমার জন্য কিন্তু ওখানে অপেক্ষা করছে। চলে এসছে থালা, দেখো ভাত, বেগুন ভাজা, লেবু এখানে দেওয়া রয়েছে। আর তার সঙ্গে আজকে কী কী রান্না করেছি সেটাও দেখাচ্ছি। মাটন আছে, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে ডাল, পাবদা মাছ, তার সঙ্গে আছে কাতলা মাছের কালিয়া। তো ছোটো মামা তো বসে গেছে, ওইদিকে মেজো মামাও বসে গেছে।
আরে এখানে মাছ তুলে তুমি খাও না। আচ্ছা খা, তুমি একটা তুলে নাও না, হাত দিয়ে তুলে নাও।
আর এখানে খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা লেগে গেছে। মেজো মামা বলছে আর দিস না, আর দিস না, মা বলছে নে নে আরেকটু নে, আরেকটু নে।
আরে তুমি একটা মাছ তুলে নাও না, হাত দিয়ে তুলে নাও, এটা করেই তুলে
তো চলো এখানে খাওয়া দাওয়া শুরু হোক, মায়ের হাতে হাতে আমিও হেল্প করি, তারপরে উপরে গিয়ে দেখা হচ্ছে। মামারা তো নিচে খাচ্ছে আর আমি চলে এসেছি উপরে ভাইদেরকে ফোঁটা দিতে। আর অলরেডি আমি লেট হয়ে গেছি, কারণ সব বোনেরা চলে এসছে, সবাই চলে এসছে। আর কুটি কাকি ফোঁটা দিতেও বসে গেছে। কুটি কাকি প্রথমে ভাইকে দিচ্ছে আর ওইদিকে কৃষকেও দিচ্ছে, মানে কৃষ সম্পর্কে কুটি কাকি নাতি হয়, তো দুজনকেই কুটি কাকি ফোঁটা দিচ্ছে। এবার তারপরে কুটি কাকি দেওয়া হয়ে গেলে কিন্তু আমরা ফোঁটা দিতে বসবো।
এটাই তো দেখা, এটাই তো দেখা।
একটা লেটেই আমি ঢুকেছি, তাই পুরো ভিডিওটা Bhai fota তুলতে পারিনি কুটি কাকির। এখানে দেখো মিষ্টির থালা দিয়ে কুটি কাকি Bhai fota দেওয়া শেষ করেছে। আর এইখানে আমার ভাইদের মিষ্টির প্লেট সাজানো হয়ে গেছে। Patties, veg chop, cream roll, bhujia, Maaza, cake, সব কিছু অনেক কিছু দিয়ে কিন্তু আমরা ভাইদের প্লেটটা সাজিয়েছি সব বোনেরা মিলে। তো বোনেরাও রেডি, ভাইরাও রেডি। চলো এখন ফোঁটা দেওয়া স্টার্ট করি। বোনেদের মধ্যে সবচেয়ে ছোটো মেম্বারকে দিয়ে স্টার্ট করা হচ্ছে, মানে অঙ্কিকে দিয়ে। আর অঙ্কি যেহেতু দু বছর মিস ছিল, মানে ভাইফোঁটাতে ছিল না, তাই দু বছর পরও Bhai fota দিচ্ছে। আর দু বছরের মধ্যে ও প্রায় ভুলেই গেছে কীভাবে কী করতে হয়। আর একটা করে প্রসেস করছে আর জিজ্ঞাসা করছে এরপর। তো এরপরের উত্তরটা কখনো কখনো ভাই নিজেও দিচ্ছে, কখনো কখনো আমরাও দিচ্ছি।
তারপরে কি করবে? তারপরে প্রদীপ দিয়েছিস? প্রদীপ দে, তারপরে চন্দনের পরে ধান। যা যা প্রপস আছে তুই ঠিকঠাক ভাবে ইউজ করে এদিকে। প্রপ।
হ্যাঁ, এটাই বাকি আছে।
তো বন্ধুগণ, এরপর কি এরপর কি এইভাবে জানতে জানতে অঙ্কির ফোঁটা দেওয়া শেষ হলো। এবার অঙ্কির পরে দিয়ে দিলাম আমি ফোঁটা। ওইদিকে আমাকে দেখো, আমি একবার করে ফোঁটা দিচ্ছি আর একবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছি। মানে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করার থেকে ক্যামেরা কনসাস বেশি হয়ে যাচ্ছিলাম, তো এই নিয়েই সবাই হাসাহাসি করছিল, কিন্তু কিছু করার নেই, একটু ক্যামেরাতে তো মুখটা দেখাবো। একটা করে প্রসেস শেষ করছি আর ক্যামেরার দিকে তাকাচ্ছি। ফুলদার পরে কুটনকে ফোঁটা দিচ্ছে, আর কুটনের মাথার চুল দেখো, এত চুল যে মানে চুল আঁচড়াবো কি, মুখ চোখ পুরো চুলে ঢেকে যাচ্ছে ওর। আর খুব কষ্ট ওদের ফটো তুলতে, মানে বলে বলে মানে ক্যামেরার দিকে তাকানো তাকাতে বলা হচ্ছে আর ওরা তাকাচ্ছে, মুখে হাসি নেই, ক্যামেরার দিকে তাকাতে ওদের কষ্ট। ছেলেগুলো জানি না এরকমই হয়, আমার বর তো ক্যামেরার মধ্যেই আসে না, মানে দু হাজার চব্বিশে আমি একটাই ফটো তুলেছি ওর সাথে। আর আমার পরে এখন বসে গেছে ছর্দি ভাই ফটো তুল, এই সরি ক্যামেরা তুল, ক্যামেরার দিকে তাকাতে তাকাতে বলছি ফটো ফোঁটা দিতে।
ফুল দাদাকে বলেছে, তোকে বলেনি। ও বলছে সরি।
এবার ছর্দি ভাই বসে গেছে ফোঁটা দিতে। তো ছর্দি ভাইয়ের ফোঁটা দেওয়া শুরু হয়েছে।
চন্দনের ফোঁটা দিলাম।
ছর্দি ভাই কিন্তু উলুটা খুব ভালো বাজায়, আমরা কেউ এখনও উলু দিতে পারি না, মানে আমি তো পারিই না, আর ছর্দি ভাইয়ের মতোও কেউ পারে না।
হ্যাঁ, এটা তো তুলতেই পারিস। কুটনের দিকে তাকা একবার। চলে দাঁড়া, এদিকেই তাকা, গিফটটা দিয়ে এদিকে তাকা একটু।
ছর্দি ভাইয়ের পর বসে গেছে বর্দি ভাই ফোঁটা দিতে, আর বর্দি ভাই খুব স্লো মোশনে ফোঁটা দিচ্ছিল, তাই আমি ভিডিও স্পিডটাই বাড়িয়ে দিয়েছি, মানে এত আস্তে আস্তে হাত ঘোরাচ্ছিল। তো চলো আমরা সব বোনেরা মিলে ফোঁটা দেওয়া তো ভাইদেরকে কমপ্লিট করলাম, এরপরে মিষ্টির থালা ভাইদের হাতে তুলে দেব। এইবার আমাদের মধ্যে আবার অর্ক মিসিং, আমরা সবাই অর্ককে খুব মিস করেছি। অর্ককেও বলি হ্যাপি ভাইফোঁটা, শুভ ভাইফোঁটা, আশীর্বাদ নিও, অনেক বড় হয়েও। তো প্রত্যেক বছর অর্ক আমাদের মধ্যে থাকে, এইবার নেই, ও ঘুরতে গেছে। তো চলো কোনো ব্যাপার না, আবার নেক্সট ইয়ার। তো বোনেরা মিলে সব ভাইদেরকে হাতে এবার মিষ্টি তুলে দেবো, তার আগে একটা ফটো তুলে নিচ্ছি।
সব বোনেরা মিলে কুটন আর ফুলদাদার হাতে মিষ্টি থালা আমরা তুলে দিলাম। গিফট তো আগেই দিয়ে দিয়েছি। তো এইভাবে আমাদের Bhai fota দেওয়া আজকে শেষ হলো। এইবার চরম খাওয়া দাওয়ার মধ্যে আমরা ডুববো। তার আগে ফটো তোলা নিয়ে একটুখানি হইচই হচ্ছে। Bhai fota দেওয়া শেষ, ভাইরা যে যার গিফট নিয়ে কেটে পড়লো, আর আমি পেছনে ফটো তোল ফটো তোল করে ডাকাডাকি করে মরছি। তো চলো ওরা তো চলেই গেল। আর ওইদিকে দেখে নিই যে আজকের মেনুতে কি আছে, লাঞ্চ মেনুতে।
কি ধরনের এগুলো?
তো দেখো আজকে আমাদের সবার ফেভারিট মনের মানে মনের ভেতর থেকে উঠে আসা খাবার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, তার সঙ্গে আছে স্যালাড, আর তার সঙ্গে আছে বুড়ানি। তো অলরেডি খেতে বসে গেছে পিসনরা, সবাই পিসি পিসনরা খেতে বসে গেছে। বিরিয়ানি সঙ্গে আর কিছু করা হয়নি, মানে আমরা বিরিয়ানিটাই এত ভালো খাই যে সঙ্গে আমাদের আর কিছুই লাগে না, তাই তাই শুধু বোড়ানিই রাখা হয়েছে। আর বিরিয়ানি কিন্তু অসাম খেতে ছিল, চিকেনটা খুবই সফট ছিল। আর বিরিয়ানির হাঁড়িটা তো তোমরা দেখেই নিলে। আর ওইদিকে দেখি আর কি কি আছে বিরিয়ানির সাথে। বিরিয়ানিটা জাস্ট সার্ভ করছে, তোমরা দেখে নাও। গরম গরম বিরিয়ানির গন্ধে ভিডিও তোলা তো আমার মাথায় উঠেছে, তাও কষ্ট করে তুলছি গন্ধ শুকে, মানে আর মনে মনে বলছি এরা কখন খেয়ে উঠবে আর আমরা বসবো। বিরিয়ানির সাথে দেখি আর কি কি আছে, চলো যাই রান্নাঘরে। এবার চলে এসেছি রান্নাঘরে। দেখো এখানে আছে মাথা দিয়ে মুগের ডাল, ভাতও আছে, যারা বিরিয়ানি খাবে না ভাত খেতে চায় তো তাদের জন্য ভাত, পনিরের তরকারি, আর ওইদিকে আছে দেখো আমের চাটনি। আর সবশেষে আছে কিন্তু আমাদের সবার প্রিয়, বাঙালির প্রিয় ফেভারিট মিষ্টি। মিষ্টি পাতে না পড়লে তো হবেই না। আর মিষ্টিগুলোকে দেখো কি সুন্দর দেখতে, দেখেই মনে হচ্ছে খেতে কিন্তু মারাত্মক সুন্দর হবে। তো চলো এই হলো আজকের মেনু।
যে এটাই
আর এইদিকে এদের চাটনি দেওয়া হচ্ছে, মানে এদের খাওয়া প্রায় শেষের দিকে, সুতরাং এখন আমরা বসতে পারবো। মিষ্টি চাটনি পড়ে গেছে, এখন এরা খেয়ে উঠবে। তো চলো আমিও রেডি হই ফোনটা রেখে খাওয়ার জন্যে।
ও একা একা খেতে
আমিও বসে গেছি কিন্তু খেতে, বুড়ানি পড়ে গেছে। আর ওইদিকে নিয়ে আসা হচ্ছে বিরিয়ানি।
ভিডিও করবো?
আমি মাঝখানে, আর পাশে হলো বড়দি ভাই আর ছদ্দি ভাই। আমরা তিন বোন কিন্তু একসাথে অনেক দিন পর, মানে অনেক বছর পর খেতে বসেছি। এইগুলো মানে এইগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকে বন্ধুরা। মানে ভাইফোঁটার এই একটা দিন কিন্তু খুব মজা করি। আর এই জন্যে এই বড় একটা thanks দেবো আমি কুট্টি কাকিকে, প্রত্যেক বছর আমাদের এই সুন্দরভাবে ভাইফোঁটাটা আয়োজন করার জন্যে। আর আশা করি প্রত্যেক বছর আমরা এই দিনটাতে এইভাবেই আনন্দে কাটাতে পারবো।
তো চলো বন্ধুরা, ভাইফোঁটার Video তো এখানেই শেষ হলো। এইবার রাতে চলে এসেছি বিসর্জনে। আমাদের পাড়া দিয়ে কিন্তু পাড়ার সব ঠাকুরগুলো বিসর্জন হয়, আর এইভাবেই প্রসেশন করতে করতে কিন্তু নিয়ে যায়। দেখো সকালে যেই ঠাকুরগুলো দেখেছি সেগুলোই কিন্তু এখন প্রসেশন করতে করতে বিসর্জনের দিকে রওনা হয়ে গেছে। প্রত্যেকটা ঠাকুরকে কিন্তু খুব দারুণভাবে মানে ফুলের সাজসজ্জা দিয়ে সাজানো হয়েছে, দেখলে কিন্তু চোখ জুড়িয়ে যায়। এইভাবে কিন্তু আমাদের পাড়ার মতো আর কোথাও কিন্তু এইভাবে কালী ঠাকুরের বিসর্জন হয় কিনা আমি জানি না। কি সুন্দর মালা দিয়ে সাজানো হয়েছে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।
আর ভালো লাগলে
প্লিজ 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 লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও। চলো আগামী একটা নেক্সট Video নিয়ে আবার তোমাদের সঙ্গে হাজির হব। ততদিন সবাই সুস্থ থেকো, ভালো থেকো।